এটা এই জন্য সাকসেসফুল যে আপনি যদি গত বিশ তিরিশ চল্লিশটা বছরের বাংলাদেশের লিডারদের ইউএন যে সফর দেখেন, তাহলে দেখবেন যে খুবই কম, দুই তিনজন হয়তোবা রিজিওনাল লিডারদের সাথে দেখা করেছেন তারা, বা দুই তিনজন ইউএন জেনারেল ইউএনের যারা সিনিয়র অফিসিয়াল তাদের সাথে দেখা করেছেন ম্যাক্সিমাম। তো এবার যেটা হয়েছে যে প্রফেসর ইউনূস তেইশ তারিখে রাতে ওইখানে ছিলেন, আমরা অ্যারাইভ করলাম চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ এই চার দিনে ওনার একটা আমি বলবো যে অসম্ভব একটা প্যাকড একটা শিডিউল ছিল, অ্যারাউন্ড ফিফটি মিটিং ছিল এবং ফিফটি মিটিংয়ের মধ্যে অ্যারাউন্ড টুয়েলভটা হচ্ছে ওয়ার্ল্ডের টপ লিডারদের, যেমন ধরেন জো বাইডেন বা ইতালির প্রাইম মিনিস্টার বা ইউরোপিয়ান ইউনিয়নের প্রেসিডেন্ট বা ডাচ প্রাইম মিনিস্টার, চায়নার ফরেন মিনিস্টার, ইউএসের ফরেন সেক্রেটারি অফ স্টেট, আইএমএফের চিফ, ওয়ার্ল্ড ব্যাংকের চিফ, আইএলওর chief, U N general U N secretary general. আমি বলবো যে মানে এই এত, এবং যেটা হয়েছে যে উনি প্রতি স্টেপে স্টেপে উনি বের হচ্ছেন, দেখা যাচ্ছে যে একজন ওয়ার্ল্ড লিডার এসে ওনাকে হাগ করতেছেন, ওনাকে জড়িয়ে ধরছেন। He was given a rock star reception there. সবাই তার সাথে দেখা করতে চেয়েছেন এবং যেইগুলো মূল যে এসেন্স ছিল সেটা, এটা হিস্টোরিক হওয়ার জন্য সবচেয়ে সবাই বলেছেন এই গভর্নমেন্টের সাথে, এই গভর্নমেন্টকে তারা সাপোর্ট করেন এবং এর সাথে তারা এই ইন্টারিম গভর্নমেন্টের সাথে তারা কাজ করতে ইচ্ছুক, খুবই এনথুসিয়াস্টিক। এটা আমি বলবো যে মানে বাংলাদেশের জন্য খুবই একটা পজিটিভ একটা মাইলস্টোন ছিল।
আমি ফয়সাল আতিক, বিডি নিউজ টোয়েন্টি dot com. প্রধান উপদেষ্টার সফর শুরু হওয়ার আগে সরকারের ঊর্ধ্বতন মহল থেকে বলা হচ্ছিল যে প্রতিবেশী রাষ্ট্র ভারতের প্রধানমন্ত্রী অথবা ভারতীয় কর্তৃপক্ষের সাথে সাক্ষাতের একটা ইচ্ছা বাংলাদেশের আছে। তো সেটা আপনারা কিভাবে অ্যাপ্রোচ করেছেন, এটা কি ধরনের সাড়া পেয়েছেন আর কারোর সাথে কোনো সাক্ষাৎ হয়েছিল কিনা?
আমরা আমার মনে হয় যে আমরা যখন ফরেন অ্যাডভাইজার এটা নিয়ে কথা বলেন, যে কার্টেন রেজার করেন, ওইখানে কিন্তু উনি বলেন নাই যে নরেন্দ্র মোদীর সাথে দেখা হবে।
কথা হয়েছিল?
আপনার ওই প্রেস কনফারেন্সের কথা মনে আছে, যেদিন উনি যাওয়ার আগে একটি যে প্রেস কনফারেন্স, ওইখানে কি উনি বলেছেন যে নরেন্দ্র মোদীর সাথে দেখা হবে?
তার আগে।
না, তার আগে না, ওইটা তো ফর্মাল প্রেস। আপনি আপনি জানেন যখন একটা বড় ইউএনের মতো একটা জায়গায় বড় অ্যাসেম্বলি হয়, তখন যেটা হয় যে যেটা চপ অ্যান্ড চেঞ্জেস হতে থাকে। যখন লাস্ট মোমেন্টে যে আমরা জানি যে এই কয়টা মিটিং হচ্ছে হচ্ছে এই কয়টা মিটিং হচ্ছে না, তো সেই আলোকেই তো কার্টেন রেজারটা হয়, ফরেন অ্যাডভাইজার সেটাই সেখানে তো বলেছেন।
আপনি।
সফর শেষে কয়েকটি ফিগারের ঋণের কথা আমরা জানলাম।
জয়শঙ্করের সাথে মিটিং হয়েছে।
একটা জিনিস কি, জয়শঙ্করের সাথে কিন্তু ফরেন অ্যাডভাইজার মিটিং হয়েছে, উনি কালকে একটা প্রেস কনফারেন্স করবেন, আপনারা ওইখানে ওনাকে এই বিষয়ে জিজ্ঞেস করতে পারেন।
যে এবার কতগুলা ফিগার আমরা জানলাম যে অনেকগুলা ঋণের পাওয়ার আশ্বাস কিংবা পাওয়ার নিশ্চয়তা পাওয়া গেছে, টোটাল আসলে কত?
এটা টোটালের বিষয় না, ওয়ার্ল্ড ব্যাংকেরটা আমরা অলরেডি একটা প্রেস রিলিজের মাধ্যমে জানিয়েছি, আপনারা দেখেছেন three point five billion dollar. আমরা এছাড়া ধরেন রোহিঙ্গা বিষয়ক একটা বড় একটা কনফারেন্স হচ্ছিল, সেখানে প্রফেসর ইউনূস ছিলেন, সেখানে ইউএস জানিয়েছে যে রোহিঙ্গাদের জন্য তারা one ninety nine million dollar দিবে। তারপরে you European ইউনিয়নের যিনি প্রেসিডেন্ট উনি বলেছেন যে বাংলাদেশের রিনিউয়েবল, মানে বাংলাদেশের যে এনার্জিতে যে গ্রিন ট্রানজিশনের জন্য রিনিউয়েবল এনার্জির জন্য ওরা চারশো মিলিয়ন ইউরো দিবেন। এছাড়া সবার মানে ইউএসএ এআইডি চিফ বলেন বা এদিক দিয়ে অন্যান্য দেশের ইয়ে দেব, এ কিছু কিছু আইএমএফ এর চিফের সাথে কথা হয়েছে, উনি আশ্বাস দিয়েছেন যে উনি বাংলাদেশের সাথে আছেন এবং উনি বলেছেন যে উনি এই যে আপনারা জানেন যে আইএমএফ এর একটা টিম বাংলাদেশে এখন সফর করছে, এই আইএমএফ এর এই সফরটা খুবই ইম্পর্টেন্ট। তারা এই সফর থেকে ফিরে যে আইএমএফ এর যে বোর্ড তাকে বলবে যে তার ফাইন্ডিংসটা কি, সেই আলোকে আইএমএফ আরও, ওরা তো একটা আপনারা জানেন যে গত বছর জানুয়ারি বা ইয়েতে গত বছর থেকে একটা ফোর পয়েন্ট সেভেন বিলিয়ন ডলারের একটা সাপোর্ট প্রোগ্রাম অ্যানাউন্স করেছিল, সেইটার অ্যাডিশনাল আরও আমরা আশা করছি যে আরও অনেক আসবে, maybe up to three billion dollar.
ভাই, আমি একটা প্রশ্ন করতে চাই এখান থেকে, সেটা হচ্ছে যে আপনি যেটা বলছিলেন যে প্রফেসর ইউনূস গ্লোবাল লিডার, আমি আহমদ ফয়েজ বলছি নিউ এজ থেকে।
কে নাম? ও
তো আপনি বলছিলেন গ্লোবাল লিডাররা ওনাকে হাগ করেছেন নানান ধরনের, আমরা এটা দেখেছি যে অনেক রিসেপশন উনি এখানে পেয়েছেন। তো আমাদের বাংলাদেশে যেই বাংলাদেশ বা ন্যাশনাল রিবিল্ডিং যে প্রসেস চলছে এখন, সেই প্রসেসে কিছু ফিনান্সিয়াল সাপোর্টের কথা আপনি ইতিমধ্যে বলেছেন, যে টেকনিক্যাল কোনো সাপোর্টের বিষয়ে আমরা কোথাও থেকে কোনো আশ্বাস পেয়েছি কিনা একটা বিষয়, কারণ আমাদের ডেমোক্রেটিক ইনস্টিটিউশনগুলি এখন একটা প্রসেসের মধ্যে শুরু হয়েছে যেগুলি রিকনস্টিটিউট করার, সে জায়গায় কোনো সাপোর্ট আমরা পাচ্ছি কিনা এক। আরেকটা বিষয় হচ্ছে উনি ওনার জাতিসংঘে বক্তব্যেও বলেছেন, এর আগে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণেও বলেছেন, ছয়টা কমিশন গঠন হচ্ছে, সেই কমিশনগুলি আগামীকাল থেকে ফাংশন করা শুরু করার কথা আমরা যতদূর জানি, সেটা আসলে কতদূর প্রক্রিয়াগতভাবে
সরি, ওয়ার্ল্ড লিডাররা একটা জিনিস বলেছেন যে তাদের কাছে, তারা বাংলাদেশের যে রিফর্মটা হচ্ছে, যে রাষ্ট্র মেরামতের যে একটা বিশাল কাজ যে নেওয়া হয়েছে, তাকে তারা ফুল সমর্থন জানিয়েছেন।
হ্যাঁ, এবং সে আলোকে ছয়টা কমিশনের ব্যাপারে যেই আপনি যেটা বললেন যে টেকনিক্যাল যে কাজ, এটা তো আসলে লিডারের পর্যায়ে এটা আলোচনা হয় না। আপনি যখন ফুল সমর্থন দিলেন তখন হয় কি একটা টেকনিক্যাল পর্যায়ে বা একটা ফরেন সেক্রেটারি লেভেলে এই আলাপগুলো হয়। এই আলাপগুলো তো একটু পরের বিষয়, কিন্তু যেটা হয় যে, যে আপনি ওয়ার্ল্ড লিডার বিষয়ে এই একটা ইতালির প্রাইম মিনিস্টারের সাথে যে আলাপটা হচ্ছে, তারপরে যেহেতু এটার যেটা ডিসিশন হয় সেটা অফিসিয়াল লেভেলে নামে, তখন অফিসিয়াল লেভেলে এই আলাপগুলো হয়। আর ছয়টা কমিশনের যেটা বললেন, হ্যাঁ কালকের থেকে এটা শুরু করার কথা, কিন্তু যেটা হয়েছে যে একটা ডিসিশন এসছে যে তার আগে এই বাংলাদেশের যে পলিটিক্যাল পার্টিগুলোর সাথে আমাদের উপদেষ্টা পরিষদ আর এক দফা আলোচনা করতে চাচ্ছেন, আলোচনা করে ওনারা এই এটা চূড়ান্ত করবেন।
স্যার, এখানে কি একটু পরিষ্কার করবেন যে তার মানে এই ছয়টা কমিশন কার্যক্রম অফিসিয়ালি কার্যক্রম শুরু করার আগে অ্যাডভাইজারি কাউন্সিল বা সরকার পলিটিক্যাল পার্টিগুলির সঙ্গে আরেক দফা ডায়ালগ করবে, এই তো?
টেকনিক্যালি ছয়জন কমিশনারে যখন নাম হয়ে গেছে, আমি বলতে পারি যে কমিশনের কাজ কিছুটা হলেও শুরু হয়েছে, কিন্তু যেটা হচ্ছে যে পুরো পলিটিক্যাল পার্টিরা তো এখানে একটা স্টেক হোল্ডার, তার সাথে একটু আলাপ হবে, হয়ে তাদের মতামতটা একটু চাওয়া হবে অনেক কিছুতে।